কি গো আমার কথা শুনছেন তো নাকি? দোনো জাহানের সুলতান বলছেন, বাবা সাহাবারা তোমরা আলোচনা করছিলে, তবে শোনো, এই বাচ্চাটা কার বাচ্চা আমি জানি, আমি জানি এই বাচ্চাটাকে ভালোবেসেছি, এই বাচ্চাটাকে মহব্বত করে একটু চুমো দিয়েছি, ভালোবেসেছি। এই বাচ্চাটা তার বাপের কাছে বলবে, তার বাপ বলবে তোমাকে ইয়া মুহাম্মদ, তোমাকে রাসূল চুমো দিয়েছে, তোমাকে রাসূল ভালোবেসেছে। তার মানে তাদের ভাষায়, আমাদের ভাষায় মুহাম্মদ রাসূল, আমরা আদবের সাথেই বলি রাসূল, আমার রাসূলুল্লাহ চুমা দিয়েছে। তার আব্বার কাছে যখন বলবে, অন্তত পক্ষে সে ভাববে যে রাসূল তো আমাদের দুশমন, রসুল তো সমাজের দুশমন, রসুল তো মানুষের দুশমন। তাহলে ওই রসুল আবার আমার বাচ্চার মাথায় হাত রাখে, আমার বাচ্চাকে চুমো খায়, তো চল দেখি একবার মুহাম্মদের দরবারে যাই। সেই হাদিসের কথা বলছি। ওই বাচ্চা যখন তার পিতার কাছে বলল, রাসূলুল্লাহ দরবারে যখন আসছে, এ যুবক শোনো, রাসূলুল্লাহ দরবারে যখন ঢুকছে, আমার নবী বসে রয়েছে, তার চোখটা আমার রাসূলুল্লাহর চেহারা মোবারকে গিয়ে পড়েছে। ওই মানুষটা সাথে সাথে হেদায়েতের নূর দিলের ভিতরে পেয়ে গেছে। ওই মানুষটাকে পরবর্তীতে জিজ্ঞাসা করা হলো, কে? সাহাবী আব্দুল্লাহ। পরে জিজ্ঞাসা করা হলো, আরে আপনি তো বিরোধী ছিলেন, আপনি রাসূলুল্লাহর মহব্বতে মুগ্ধ হয়ে গেলেন কি করে? বলছে, আমি যখন রাসূলুল্লাহর দরবারে শুধু কথা শুনবার জন্য যাচ্ছিলাম, দূর থেকে আমার চোখ যখন পেয়ারা নবীর মুখমণ্ডলে গিয়ে পৌঁছালো, তখন আমার মনে হলো এই ব্যক্তিটাই হলো জান্নাতি ব্যক্তি। যুবক শোনো, তোমার রসুলের কথা বলছি, আমার রসুলের কথা বলছি, আমরা যে ধর্ম নিয়ে আছি ওই ধর্মের কথা বলছি। আর ধর্ম অনেক দল অনেক মত আছে, আমার কোনো আপত্তি নেই, সব বেঁচে থাকবে, সব বেঁচে থাক, কিন্তু মারামারি লড়াই হচ্ছে। আরে সব তো বাঁচবে, সবাই তো স্বাধীনতা আছে, কথা ঠিক না ভুল বলছি? সবাই বেঁচে থাক না, কিন্তু এটা মনে রাখবেন, আপনি যদি আপনার ভাইয়ের দুশমনি হন, কারোর কথা শুনে যদি হত্যা করে দেন, সে দুদিন আগে হয়তো মরে যাবে, দুদিন পরে কিন্তু আপনাকে খাটিয়ার উপরে উঠতে হবে। এটা মনে রাখবেন, যুবকদের বলে দিচ্ছি, দুদিন আগে যদি তোমার ভাইকে কারোর কথা শুনে হত্যা করো, বা তোমার মুসলমান কোন ভাইকে যদি হত্যা করো, বা কোন ভাইকে যদি গুলি গালা দিয়ে কোন রকম ভাবে হত্যা করো, তো মনে রাখো দুদিন পরেও কিন্তু তুমি খাটিয়ার উপরে উঠবে, আর সামনে তোমার লাশ থাকবে, পিছনে ইমাম আল্লাহু আকবার বলবে, ছাড় নেই। তবে তুমি যদি তোমার ভাইকে হত্যা করে, তোমার কওমকে, কোন মুসলমান জাতিকে হত্যা করে, তুমি যদি এটাই লাভ পেতে যে হ্যাঁ আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো, তাহলে ঠিক ছিল।
কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো তাহলে ঠিক ছিল, কিন্তু তুমি দুদিন আগে তাকে মেরে দিচ্ছ, দুদিন পরে সেই রাস্তাটাকে তোমাকে যেতে হবে। তাহলে লাভ কি আছে? না বলুন ভাই, লাভ কি আছে বলুন? লাভ কি আছে? লাভ কিছু আছে? তাহলে দুদিন আগে যে মেরে দিলে ওই মানুষটার জন্য তুমি জাহান্নামে হলে। ওই মানুষটার জন্য তুমি কাঠগড়ায় উঠবে কিয়ামতে, হিসাব দিতে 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 তোমার অবস্থা বেহাল হয়ে যাবে। তুমি এটা জানো তো কেন পৃথিবীতে তোমরা দুশমনি নিয়ে ঘুরছো? আসো না, রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে পৃথিবীতে বাস করো। সবাইকে বাঁচার স্বাধীনতা আল্লাহ দিয়েছে। আল্লাহ বলেছে দুনিয়ায় সবাই বেঁচে থাক, দুনিয়ায় সবাই তোরা বাঁচ, কিন্তু আমার রাসূলুল্লাহকে মজবুত করে ধরে রাখ। তোরা মরবি, মৃত্যুর সময় আমার নবীর দিদারটা দিতে দিতে তোদের মৃত্যু দান করব। নাহলে হাদিস বলছে, যুবক শুনে রাখো, হাদিস বলছে তোমাদের অন্তিম সময় হবে, বিপদ প্রত্যেকের মাথার উপরে কিন্তু ঘুরঘুর করছে। ওই বিপদের নাম সবাই জানে, ওয়াল মাউতা। আরেকটা কোরআনের ভাষায় বলছেন ওয়াল হায়াতা, আমি আল্লাহ হায়াত দিয়েছি, আমি আল্লাহ মৃত্যু দেব। ওয়াল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কিন্তু আমল করার জন্যই আমি হায়াত দিয়েছি। কথা শুনছেন না? আমল করার জন্য হায়াত দিয়েছি। আমার আল্লাহ আমার হাবিবকে বলে দিচ্ছেন, হাবিব বলে দিন, ওয়াল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তারা যেন আমল করে আসে। আর যদি করে আসে, আমি আল্লাহ ওয়াদা করছি হাবিব তাদেরকে শুনিয়ে দেন, মৃত্যুর সময় রাসূলুল্লাহর দিদার দিতে দিতে তাদের মৃত্যু দেব। যেমন একটা বাচ্চা তার মায়ের স্তন পান করতে করতে ঘুমিয়ে পড়ে কোলে, ওই রকম ভাবে আমি তাদের রাসূলুল্লাহর দিদার দিতে দিতে মৃত্যু দান করব। আর যদি তারা চালাকি করে, যদি তারা ভণ্ডামো করে, যদি তারা পৃথিবীর মানুষকে হত্যার চক্রান্ত করে, কোন মুসলমান জাতিকে মারে, কোন মুসলমানকে হত্যা করে, তাহলে আল্লাহ আমি বলছি হাবিব আপনি তাদেরকে শুনিয়ে দেন, তারা কিন্তু মৃত্যুর সময় কঠিন শাস্তি পেতে পেতে মরবে। শাস্তিটা কি? মৃত্যুর সময় পায়খানা বেরিয়ে যাবে। এমন একটা ফেরেশতা তাদের সামনে হাজির করাবো যে ফেরেশতার রূপ দেখে তারা তড় পাবে। যেমন মাছ থেকে পানি তুললে মাছ কি করে? কথা বল বুঝতে পারছো তো? কি করে মাছ? কি করে? লাফায় তো। আর ওই মাছটাকে কই একটুখানি পানির কাছে গিয়ে ছেড়ে দেন দেখি, একটু হাতে ধরে ছেড়ে দেন দেখি, টাং করে মেরে ছুট মারবে। এ যুবক, যেমন মাছটাকে তুললে মাছ লাফায়, বলছে এমন মৃত্যুর ফেরেশতা তাদের সামনে হাজির করানো হবে, ওই রকম লাফাবে তারা, কষ্ট পাবে, দুঃখ পাবে, পেশাব বেরিয়ে যাবে।
পায়খানা বেরিয়ে যাবে, চোখ ফেলে বেরিয়ে যাবে, হাত কুঁজো হয়ে যাবে, কান দিয়ে রক্ত বেরোবে, নাক দিয়ে রক্ত বেরোবে, তোমার কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহ পৃথিবীর মানুষকে দেখিয়ে দেবে এই মানুষটা বিরোধী থাকার জন্য, ইসলামের বিরোধী কাজ করার জন্য মৃত্যুর সময়টা তাদেরকে বুঝিয়ে দিয়েছি যে এ হলো হাকিকাতে মুসলমান নয়, এ হলো হাকিকাতে রাসূল প্রেমিক ছিল না, তাই মৃত্যুটা তাদের কঠিন অবস্থা দিয়েই দিয়েছি। আর যারা ওয়াল হায়াতা বেঁচে থাকবে অথচ ইবাদত করবে, আল্লাহর দাসত্ব রাসূলের প্রেম নিয়ে বেঁচে থাকবে, হাবিব আমি আল্লাহ নিজে দুনিয়ার সমস্ত নিয়ামত বান্দাকে দিতে পেরেছি, আমি আল্লাহ তাদের মৃত্যুর সময় রাসূলের দিদার দিয়ে দেব। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, জোড়ো হাত করে আমার যুবক আমার বাপেদের বলছি, বাপ মৃত্যুর সময় যদি রসুলের দিদার পেতে চান তো আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করুন এই মাহফিলে বসে যে কোনোদিন কোনো মুসলমান ভাইকে আঘাত দেব না, কোনোদিন কোন মুসলমান ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করব। আল্লাহর ওয়াস্তে বলছি, কেন আজকের দিনে আপনার আমার সেই ছায়া তলে আসাটা বড় জরুরি হয়ে পড়েছে। কোন ছায়াটা? কোন ছায়াটা? রহমতের। কোন ছায়াটা? রহমতের। কেন? চারিদিকে শয়তান লাফালাফি করছে। এই শুনছেন? চারিদিকে শয়তান লাফালাফি করছে, লাফালাফি করছে, ধরবে ধরবে। চিন্তা করো না মুমিন, हर मुसलमान के दिल में रसूल है, हर मोमिन के दिल में रसूल है। हर तमाशा तू बना के रख, तेरे चैन तेरा सुकून नहीं मिलता है, क्योंकि ईमानदार के लिए खुद अल्लाह ही जरूरी है। ইমানদারের জন্য আল্লাহই যথেষ্ট। শয়তান লাফালাফি করছে। আমি তো মনে মনে করছিলাম যে গাড়িতে এই কথা বলবো না, কিন্তু হঠাৎ করে আমার মনে পড়েছে, ইমাম সাহেব ইমামতির জায়গায় দাঁড়ালে একজন তকবীর দেয়, নাম কি বলে? মুয়াজ্জিন। মুয়াজ্জিন সাহেব তকবীর দেয়, তো যারা লাফালাফি করছে আমার মনে হয় তকবীরটা তারা দিচ্ছে, আর জানাজারের নামাজটা আমরা পড়িয়ে শেষ করব ইনশাআল্লাহ। হালকা ভাবে বললাম, কি গো বুঝতে পারছেন তো নাকি? লাফালাফি করছে চারিদিকে, চারিদিকে লাফালাফি করছে। শুরু তোরা করেছিস, শেষ কারা করবে? শেষ কারা করবে? মুমিনরা। শেষ কারা করবে? মুমিন। মুমিন किसी से डरता है? मोमिन किसी का खाता है? मोमिन किसी का धार लिया सोता है? मोमिन किसी से लेकर बड़ा हुआ है? मोमिन तो वो मोमिन है जिसके दिल में अल्लाह उसका रसूल है। मोमिन तो वो है जिसके दिल में अल्लाह और रसूल है। मोमिन किसी से उधार नहीं लेता, मोमिन किसी के जमीन में नहीं रहता, मोमिन किसी के हवा में नहीं बसता, मोमिन किसी के लिया खाया नहीं खाता, मोमिन कोई दुनिया के चीज में, दुनिया के कोई इंसान की दीवा चीज में ये मोमिन नहीं रहता। मोमिन सिर्फ अल्लाह का देवा नियामत में रहता। কারো বাবা গেলে জিনিস খেয়ে বড় হয়নি, আল্লাহর দেওয়া নিয়ামত খেয়ে বড় হয়েছি। কি গো, তারা বাবা গেলে জিনিস খেয়ে আমরা বড় হইনি, আল্লাহর দেওয়া নিয়ামত খেয়ে বড় হয়েছি, আল্লাহর দেওয়া নিঃশ্বাসে আমরা বেঁচে রয়েছি, আল্লাহর দেওয়া অক্সিজেন যে আমরা বেঁচে রয়েছি, আর আল্লাহর হুকুমেই আমরা দুনিয়া ছাড়বো। लाखों कोशिश कर मगर कामयाबी तेरा नहीं है, कामयाबी उसमें है जिसमें मोमिन का दिल और जान बसा हुआ है। হাজার হাজার কোশিশ করলেও বাপ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বিশ্বাস করুন, আমি মাইকে স্পষ্টভাবে বলতে পারছি না, আপনাদের শুধু একটু বলছি, এখন রহমতের ছায়াতলে আসার সময় হয়ে গেছে। রহমতের ছায়াতলে সব থাকবেন তো নাকি নাকি ছিটকে বেরিয়ে যাবেন? ওই ছিটকে বেরিয়ে গেলে জাহান্নাম, ছিটকে বেরিয়ে গেলে জাহান্নাম। কিচ্ছু করার নেই, না ইসপার না উসপার, মাঝখানে হাবুডুবু খেতে হবে। না ও ডাল না এ ডাল, এ ডাল ও ডাল করতে যেওনি, একটা ডাল ধরে রাখো, আর সেই ডালটা হলো মুহাম্মাদুর, সে ডালটা হলো মুহাম্মাদুর। সবাই নবীর নামটা একটু জোরে বল না রে বাপ, আল্লাহ খুশি হোক। মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ডালটা মজবুত কেন শুরু করেছো তোমরা, শেষ হবে ইনশাআল্লাহ। বড় কষ্ট লাগে ভাই, মানুষকে মানুষকে অন্যায় ভাবে, মানুষকে গলিজ ভাবে, মানুষকে কোন ক্ষতির জায়গায় পৌঁছে দিয়ে কেউ লাভবান হতে পারে। ভাই, আজ থেকে হাজার হাজার বছর আগে ইতিহাস আপনারা পড়ে দেখবেন, সাদ্দাত নামক যে একজন জালিম ছিল, সেই জালিমটা আল্লাহ তাকে হেফাজত করেছিল, সমুদ্রে ভাসছিল, আল্লাহ তাকে বাঁচিয়েছে, কিন্তু পৃথিবীতে সে জান্নাত তৈরি করেছে। বলুন নাউজুবিল্লাহ। জান্নাত তৈরি করে পৃথিবীর মানুষকে এটাই বোঝাতে চেয়েছে যে আমার জান্নাতটাই হলো আসল, আল্লাহর জান্নাত বলে কিছু নেই। বলুন না নাউজুবিল্লাহ।
আরে আমরা ইমানদার, আমাদের মধ্যে ওই শব্দটা আছে, আশহাদু আল্লা ইলাহা, সবাই বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সেই রাসূল বিশ্বাস। এই কাজ করোনি যে তুমি মনে করছো আমার জায়গা, কি গো তুমি মনে মনে করছো আমার জায়গা, আর আমাদেরকে বলছো যে এটা তোর গাছ, মানে তোমার জায়গা আর আমার গাছ, এটা হতে পারে? কথাটা বুঝতে হবে, এর ভিতরে একটা শিক্ষা লুকিয়ে রয়েছে। জায়গা কেউ দাবি করছে এটা আমার, আর গাছগুলো কার? গাছগুলো বলছে তোদের, তার মানে গাছ কেটে দেবে বলছে। জায়গা ওর। বুঝতে পারছেন? গাছ কেটে দিলে জায়গা কার? ওর। তাহলে আমরা গাছ, আমরা গাছ, আমাদেরকে কেটে দেবে বলছে। আচ্ছা, আমাদেরকে কেটে কোথায় ফেলবে? জমিনে। জমিনে যখন কেটে ফেলবে একটা গাছ, ওই ওই পড়া গাছটা পড়ে থাকতে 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 কি হবে? পচে যাবে। পচে গিয়ে কার সঙ্গে মিটে যাবে? মাটির সঙ্গে। তাহলে আপনারা বলুন, জায়গা থেকে গাছের মূল্য বেশি হলো না? জায়গা থেকে গাছের মূল্য বেশি হলো না? কেন গাছ ওই জমিনের মধ্যেই পচে শেষ হয়ে যাবে। তো কেউ মনে মনে করছে জায়গা আমার, গাছ তোদের, আমরা গাছ, আমাদেরকে গাছ বলে তোমরা কাটার চেষ্টা করবে, আর আমরা আমরা চুপ করে থাকবো। গাছ যখন কাটতে আসবে ইনশাআল্লাহ প্রত্যেকের মুমিনের জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
এটা বলতে থাকবে, এটা বেরোবে। তোর বাপের ক্ষমতা নেই একটা গাছের গায়ে হাত দেবে। কেন? জমিন আল্লাহর, গাছ আল্লাহর, ফল আল্লাহর, সবকিছু আল্লাহ।
হাত জড়ো করে বলছি বাপ, একটু মজবুত হও, আল্লাহর ওয়াস্তে বলে দিয়ে যাচ্ছি, মজবুত হও। চারিদিকে লাফালাফি হচ্ছে। আহ আহ আমরা রসুলের প্রেমিক, আমরা কারোর বিরুদ্ধে কথা বলি? এই বলুন, কোন ধর্মের বিরুদ্ধে কথা বলি? কাউকে আঘাত দিই? তাহলে আমাদের নিয়ে চুলকুনি কেন বলেন? আপনারা বলুন তো একটু ভাই, আমাদের নিয়ে সমস্যা কেন? কি ইসলামটা কি হয়েছে? আরে ইসলামটা কি একটা তেতো জিনিস? আমরা যতই বলি মানবতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা, তারা ততই লাফায়। আমরা যতই বলি আমরা ঠান্ডা, আমরা গরম নয়, আমরা মারামারি বিশ্বাসী নয়, আমরা কাটাকাটি বিশ্বাসী নয়, আমরা মেরে নেওয়া, আমরা কারো কাছ থেকে আত্মসাৎ করার বিশ্বাসী নয়, আমরা প্রত্যেকে নিয়ে চলতে চাই, তবুও দেখো লাফালাফি।
কেন ইসলামের কি হয়েছে? সারা পৃথিবীতে সব ধর্ম আছে, সব ধর্ম থাকবে, তো ইসলামটাও থাকবে, তো অসুবিধাটা কি? আরে ইসলাম ধর্ম আমরা অবলম্বন করে কি ভুল করেছি নাকি? এই বলুন, ভুল করেছি? পৃথিবীতে সাতান্নটা দেশ, পৃথিবীতে অনেক দেশ আছে, তার ভিতরে সাতান্নটা দেশের মধ্যে আল্লাহ অনেক বড় বড় নিয়ামত আমার রাসূলুল্লাহর খাতিরে দিয়েছেন। জোরে বলুন। আর এই সাতান্নটার মধ্যেও আমরা আছি, তারাও মুসলমান, আমরাও মুসলমান। জোরে বলুন। সাতান্নটা দেশ আছে, কেউ কেউ বলে পঞ্চান্নটা, কেউ কেউ বলে সাতান্নটা। ক্যালকুলেশন করে দেখলে সাতান্নটা। তো সাতান্নটার মধ্যেও আমরা আছি। কেন? আমরা ইসলাম দরদি। আলহামদুলিল্লাহ, সাতান্নটা দেশের মধ্যে ইসলাম ছেয়ে আছে, দিন ছেয়ে আছে, সারা পৃথিবীতে ইসলাম ছেয়ে আছে, দিন ছেয়ে আছে। কোন জায়গায় ইসলাম ধর্ম অবলম্বনকারী কেউ কোনোদিন বলতে পারেনি, বা কেউ বললে যদি রেকর্ড থাকে আমাকে এসে বলো, আমি বলবো। কেউ বলার ক্ষমতা রাখে না, কেন যে বলবে সে আতঙ্কবাদী। আপনারা উঠে কেউ যদি বলতে পারেন আমি হাদিসে পড়েছি, কোরআনই পড়েছি, অন্য ধর্মকে আঘাত দিতে হবে, আমার রাসূলুল্লাহ আঘাত দিয়েছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি অন রেকর্ড অন মাইকে বলছি, মুখ দিয়ে আমি আর জলসা করব না জীবনে। আমার রাসূল কাউকে হত্যা কাউকে হত্যা করার হুকুম দিয়েছিলেন? আমার রাসূলুল্লাহ কোন ধর্মকে আঘাত দিয়েছিলেন? আমার রাসূলুল্লাহ সেই রাসূল যে রাসূলুল্লাহ বসে রয়েছেন, একটা জানাজার চলে যাচ্ছে, তার মানে একটা লাশ চলে যাচ্ছে, ওই লাশকে দেখে আমার রাসূল দাঁড়িয়ে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। সাহাবারা সব দাঁড়ানো। সাহাবারা তো মনে মনে চিন্তা করছেন, আরে রাসূল কার জন্য দাঁড়িয়েছেন, কার জন্য দাঁড়িয়েছেন? এনাকে চেনেন না? রসুল চেনেন না? আরে রসুলের থেকে বেশি তোরা জানিস? সাহাবা তোরা জানিস? তোরা তো পেয়েছিস রাসূলুল্লাহর ছায়ায় এসে জান্নাত। জোরে বলো। তো তোরা কি জানিস? তোরা রসুল পেয়েছি, আগে রাসূলুল্লাহ কেন দাঁড়িয়েছে ওই বিস্তারিত ব্যাখ্যাটা শোন। চলে গেল মাইয়া, রসুল বসে গেলেন। কেউ কেউ সাহাবা মনে মনে করছেন, রাসূলুল্লাহর কথার উপরে যদি আমার কথা হয়ে যায় তো বেয়াদবি হয়ে যাবে, আর বেয়াদবি হয়ে গেলে তো আনতাহবাত আমালুকুম, আল্লাহ সমস্ত আমল বরবাদ করে দেবে। তো রাসূলকে জিজ্ঞাসা করব না করব নি, করব না করব নি। জৈনক সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার রাসূলুল্লাহকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মনে কিছু নেবেন না, আপনি দাঁড়ালেন এটা কিসের কি ব্যাপারে? আমার রাসূলুল্লাহ বললেন, আরে মানুষ বিদায় নিয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে, তা আমি দয়ার নবী একটু তার জন্য দাঁড়িয়েছি। জোরে বলবেন না? মানুষ চলে গেছে। তখন আব্বাস হুজুর বলছেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর মনে কিছু নেবেন না, কে জানেনই নি, তো আপনার দুশমন যাচ্ছে। বলে আরে दुश्मन को दोस्त बनाने के लिए रसूल आया था, मोहब्बत को मोहब्बत लेकर सबके दिल में बांटने के लिए रसूलुल्लाह आया है, और रहमत में छाए में रखने के लिए रसूलुल्लाह आया है। ये है मोहम्मदुर रसूलुल्लाह।
আজকের ওই ইসলাম নিয়ে বিরোধী হচ্ছে। আমরা কি ইসলাম ইসলামকে পেয়ে, রাসূলুল্লাহকে পেয়ে কি কোনো ভুল কাজ করেছি নাকি? আরে ইসলামের ছায়াতলে থেকে আমরা কি ভুল করেছি? আমরা তো কোনো ধর্মকে আঘাত দিই না, কোনো ধর্মকে আঘাত দিই না, কোনো ধর্মকে উল্টো সিধে কথা বলি না, আদব করি, সম্মান করি সব ধর্মকে। কিন্তু আমাদের নিয়ে অসুবিধা কেন? কেন?
এখানে অনেক কথা রয়েছে, আমার আপনার নিয়ে অনেক অসুবিধার ব্যাপার রয়েছে। কেননা
আমার ম্যাগনেট নামছে, নিরাপত্তা নামছে, আমার ম্যাগনেট নামছে, মুক্তিও যাচ্ছে, আমার ম্যাগনেট যাচ্ছে, হেদায়েতও সাথে যাচ্ছে, আমার ম্যাগনেট নামছে, পুলসিরাতের রাস্তায় পার হয়ে যাওয়ার জন্য ওই রাস্তার ম্যাগনেটও যাচ্ছে, আমার ম্যাগনেট নিচে নামছে, আমি আল্লাহ আমার জান্নাতও জমিনে নেমে যাচ্ছে। জান্নাতি মেহমান আমরা সেই জাতি রাসূলুল্লাহকে পেয়েছি, জান্নাতি মেহমানকে পেয়েছি। এ অস্বীকার করার জায়গা আছে? অস্বীকার করবেন? আরে হলে হাজার মাহফিল হলে হাজার মাহফিলে আমরা উপস্থিত থাকব। কথা ঠিক না ভুল? হ্যাঁ হ্যাঁ, হাজার মাহফিল হলে হাজার মাহফিলে আমাদের কদম যাবে। কেন? আমরা ওই রাসূলুল্লাহর প্রেমিক, যে রাসূলুল্লাহ আছে তো আল্লাহ জান্নাতও দান করেছে। যে রাসূলুল্লাহর দিকে নেই, আল্লাহর জান্নাত তাদের দিকে নেই। আমরা সেই জাতি। আজকে সমাজে যে কথা বলছিলাম কি হচ্ছে? বাঁচার বাঁচার, আরে বাঁচবে কোথায় তুমি? বাঁচার লড়াই, বেঁচে থাকলে তবে তো। আজকে দেখুন সারা পৃথিবীতে মানুষ গাড়ি, বাড়ি, অর্থ স্ট্যান্ড হয়েছে, কিন্তু একটা দিকে হিংসা রয়েছে। এই কথা শুনছেন আমার? একটা দিকে কি রয়েছে? হিংসা। আচ্ছা ভাই, ওই হিংসাটা করে লাভ কি আছে বলুন তো? তুমি গাড়ি করেছো, আল্লাহ তোমাকে দিয়েছে। তুমি বাড়ি করেছো, আল্লাহ তোমাকে দিয়েছে। তুমি জায়গা করেছো, আল্লাহ তোমাকে দিয়েছে। তাহলে হিংসার কোনো দরকার আছে? আল্লাহ তোমাকে দিয়েছে। আমি গরিব মানুষ, আমি গরিবী অবস্থায় রয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন কি দেখছি, ওই গরিব তাড়াতাড়ি বড় লোক হওয়ার জন্য বড় লোককে দেখে হিংসা করে, আর ওই বড় লোক গরিবকে মেটানোর জন্য হিংসা করে। কেন? গরিব থাকলে আমার রাস্তায় কাঁটা হয়ে থাকবে, আর গরিব লোক বলছে বড় লোক থাকলে আমার রাস্তায় কাঁটা হয়ে থাকবে। তার মানে এই দুইজনের মধ্যে লড়াই কি করে হয়? তাই সারা পৃথিবীতে এটা চলছে। আরে ভাই, কেন এই লড়াইয়ের দিকে আমরা যাব?
আমাদের মস্তিষ্ক আল্লাহ দিয়েছে, আমাদের ব্রেন আল্লাহ দিয়েছে, এটার দিকে আমরা নেই। আমার পূর্বপুরুষরা এটার দিকে ছিল না। আমরা কোন রাস্তার দিকে চলি? আমরা ওই রাস্তায় চলি যে রাস্তায় কোনো গরিব থাকলে তার মাথায় হাত বোলাবো, কোনো মুসলমান বিপদে পড়লে তাকে ভালোবাসবো, কোনো হিন্দু ভাই বিপদে পড়লে তাকে ভালোবাসবো। মানুষে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব থাকবে, প্রেম থাকবে, মহব্বত থাকবে। ওই রাস্তাটাই তো আমার রাসূলুল্লাহ দেখিয়েছে। আর ওই রাস্তাটার ভাষা হলো কোরআনে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওই রাস্তায় যদি তুমি টেকে থাকতে পারো তো সঠিক তুমি মনসত্ব প্রেম রাসূলুল্লাহকে ভালোবাসার মন মানসিকতায় তুমি থাকতে পারলে, তার মানে আল্লাহ তোমার জন্য জান্নাত পরিষ্কার করে দিয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আরে যে রাসূলের কথা শুনতে বসেছি, ওই নবীর একটা হাদিস আপনাদেরকে বলে দিই ছোট্ট করে। আমার রাসূলুল্লাহ দয়ার নবী আমার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা ছেলে, বাচ্চা ছেলে, ওই বাচ্চা ছেলেকে দেখতে পেয়ে আমার রাসূলুল্লাহ মাথায় হাত বুলাচ্ছেন। ওই বাচ্চা ছেলেকে দেখতে পেয়ে আমার রাসূলুল্লাহ চুমো দিলেন, মাথায় চুমো দিলেন, কপালে চুমো দিলেন, কপালে দিলেন, ঠোঁটে দিলেন, গালে দিলেন। আর যারা সাহাবারা ছিলেন, সমস্ত সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার রাসূলকে একটু বলবো নাকি যে ব্যক্তিটা কে? আমার রাসূল কি জানে না এই ব্যক্তিটা কে? এই ব্যক্তিটা সেই দুশমনের ছেলে যে দুশমন আমার রাসূলকে হত্যা করবে। এনি টাইম সে বলে ফেরাচ্ছে যে পেলেই বেটাকে জব্দ করব, পেলেই হত্যা করব। সেই দুশমনের বাচ্চা রাস্তায় দাঁড়িয়ে আছে, আমার নবী তার ধরে চুমু খাচ্ছে, আদর করছে, মহব্বত করছে। সাহাবারা সব রেগে লাল হয়ে যাচ্ছেন। আমার নবী কিছুটা যাওয়ার পরে সাহাবীদেরকে বললেন, বাবা সাহাবী, সাহাবারা, তোমরা যে আমার উপরে একটুখানি কেমন কেমন মনোভাব নিয়েছিলে, সত্যিকারে বলো, লাব্বাইকা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি জানলেন কি করে? আমার রাসূল বললেন, এইটাই তো তোমার আর আমার পার্থক্য। জোরে বলো, এইটাই তো পার্থক্য। আমার কাছে ওহী আসা, তোমাদের কাছে ওহী আসে না। তোমরা পেশাব করলে বদবু বের হয়, আর আমি রাসূলুল্লাহ পেশাব করলে জমিন welcome করে, যে আমার রাসূলুল্লাহর পেশাবটার মধ্যে খুশবু, আমি জমিন পেলে আমিও ধন্য হয়ে যাব। এটাই তো পার্থক্য। আমার কাছে জিবরাইল আসে, মিকাইল আসে, ইসরাফিল আসে, আজরাইল আসে, তোমাদের কাছে কোনো ফেরেশতা আসে না। এটাই তো পার্থক্য। সাহাবা শোনো, আমার ভাষায় বলছি, আমার আল্লাহ এই পৃথিবীতে সমস্ত মানব জাতির জন্য আল্লাহ একটা হেদায়েতের রাস্তা করে বানিয়েছে।
প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহকে হেদায়েতের পথ করে পৃথিবীতে পাঠিয়েছে। সকলের দুঃখ শুনবে মুহাম্মদ, সকলের কষ্ট দূর করবে মুহাম্মদ, ভালোবাসা ভ্রাতৃত্ব বিস্তার করবে ইয়া মুহাম্মদ, মানুষে মানুষের লড়াইকে বন্ধ করবে ইয়া মুহাম্মদ, মানুষের মানুষের ভিতরে বিভেদকে ভুলে গিয়ে তারা একে একে মিলে যাবে, মিশে যাবে ইয়া মুহাম্মদ, মানুষের মধ্যে খাবার হবে না, রাসূলুল্লাহ তাদেরকে খাবার বন্টন করবে। এটাই হলো ইয়া মুহাম্মদ। মানুষে মানুষের ভিতরে অভাব দেখা দেবে, গজব মুসিবত যখন আসবে আল্লাহর নবী পরিচয় দেবে। এই গজব থেকে মুক্তি পেলে গেলে রাসূলুল্লাহর দেখানো রাস্তায় চলবে। আল্লাহ তোমার গজব মুসিবত থেকে হেফাজত করুন। এটাই হলো পার্থক্য।